তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম আজ। তো তোমাদের জন্য আজকে ডবল ধামাকা আছে। আজকে প্রথমে যাব ঘোষ, তারপরে আছে পূর্ণগ্রাম যাব। তো ভিডিওটা দেখতে থাকো। তো ঘোষে কী কী সেট ঢুকেছে সেটাও দেখাবো আজকে। অল বক্স বাঁধার ভিডিও দেবো তোমাদের। তো চলো আজকে যাচ্ছি ঘোষে সয়লা আজকে। তো কাল পুজো, মনসা পুজো এখানে। তো তারপরের দিন কম্পিটিশান। তো যা যা দেখতে চলে আসবে ঘোষ। তো কীভাবে আসবে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে মেমারি শঙ্করপুর রোড, ইচাবাচা কালীবেলে রোড, ঘোষ। তো চলো আজকে প্রথমে যাবো ঘোষে, তারপর পরে ভিডিও আসছে তোমাদের জন্যে পূর্ণগ্রামের। তো চলো দেখা যাচ্ছে ঘোষে গিয়ে একবারে। তো ঘোষে কী কী সেট ঢুকেছে চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো আর সয়লা ঘোষে দেখতে থাকো চলো। তো আমি ঘোষ ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সামনে ক্ষেপিমা সাউন্ডের 30 বাঁধা কাজ চলছে। তো চংপিটায় বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড। তো ঘোষে বাঁধা হচ্ছে এটা, দেখতে পাচ্ছ। তো চং সব প্রায় বাঁধা হয়ে গেছে। তো অনেকক্ষণ এসছে বক্সটা। তো দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড তো বাঁধা হচ্ছে। তো কালকে এখানে পুজো, তো তারপর দিন হচ্ছে কম্পিটিশান ঘোষে। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ চং সব বাঁধা হয়ে গেছে প্রায়। তো চলো বক্সের পেছনে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ তো মেশিন লাটিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ। তো কানেকশানের কাজ চলছে। তো মেশিনের কানেকশান চলছে, দেখতে পাচ্ছ। তো এই পাশে দেখতে পাচ্ছ 700 রাখা আছে, আর ওই পাশে 1000 গুণ আছে।
খ্যাপা ছুটতে দেবো। অভি লাগিয়ে দিচ্ছিস না আমার ছেলে কোনো বাচ্চা ছেলে, বাচ্চা তো আমার
তো ফোন নাম্বার আছে, যা যা যোগাযোগ করতে হবে, ভাড়া করতে যাও যোগাযোগ করবে এই নম্বরে, দেখতে পাচ্ছ ফোন নাম্বারটা। তা চলো আর কি বক্স এসছে দেখাচ্ছি।
দেখাই দেখাই, আমি যাচ্ছি তারপর।
সামনে সাউন্ড সার্ভিসে মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। বক্স লাটিয়ে ফেলেছে। তো রাউন্ড চং বাঁধার কাজ চলছে। তো দেখতে থাকো সাউন্ড সার্ভিস, দেখতে পাচ্ছ বক্স লাটিয়ে ফেলেছে। তো চং বাঁধা কাজ চলছে সাউন্ড সার্ভিস। তো সোমবার কম্পিটিশান আছে, চলে আসবে যারা যারা দেখতে যাও। 6 তারিখ অর্থাৎ তো কাল পুজো, আর সয়লা এখানে ঘোষে সাউন্ড সার্ভিস, দেখতে পাচ্ছ মাল বাঁধা কাজ চলছে।
দেখতে পাচ্ছ মাল চং পেটে বাঁধা হয়ে গেছে, দু লাইন এক লাইন বাঁধা হচ্ছে এখন নিচেরটা, আর রাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো চলো বক্সের পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। দেখতে পাচ্ছ সাউন্ড সার্ভিস নতুন বক্সটা এটা, আর বাকি চং এখানে সব রাখা আছে। তো দেখতে পাচ্ছ মেশিন লাটানোর কাজ চলছে। তো দেখতে পাচ্ছ টেবিলে যা লাটিয়েছে, মেশিন লাটানোর কাজ চলছে। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। তো চলো দেখতে থাকো, দেখা যাচ্ছে আবার। তো সামনেই খোকন সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। তো খোকন সাউন্ড আর ক্ষেপিমা সাউন্ড পাশাপাশি বানছে। তো ক্ষেপিমা সাউন্ড ভ্যানে বেঁধেছে আর খোকন সাউন্ডটা মাচায় বানছে। দেখতে পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা সামনেটা খোকন সাউন্ডের নিউ 30 সেকেন্ড ফিল্ড। তো চলো বক্সের পেছনে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা পেছনটা খোকন সাউন্ড নিউ 30 2 নম্বর ফিল্ড। তো মেশিনও লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ। এ পাশে হাজার কোনো তোলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ হাজার তোলা হচ্ছে এ পাশে, আর টেবিলে তোলা হয়েছে এই পাশে 700 কোনো তোলা হবে পাশে। খোকন সাউন্ড এটা। তো দেখতে পাচ্ছ এখানে মেশিন মতো রাখা আছে 700।
তো দেখতে পাচ্ছ এই পাশে সব চং রাখা আছে। তো চঙ্গন বাঁধা কাজ চলবে এবার কিছুক্ষণ পর। খোকন সাউন্ড নিউ 30, দেখতে পাচ্ছ নতুন চং সব এগুলো। তো ডিজাইনটা ভালো লাগছে, কার কেমন লাগছে বলবে কমেন্ট করে। তো আমার তো ডিজাইনটা ভালো লাগছে খুব দেখতে, চঙের কালারটা। তো চলো আর কি বক্স এসছে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনেই দেখতে পাচ্ছ অজয় সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। তো বক্স প্রায় বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অজয় সাউন্ড ধাত্রীগ্রামের। তো দেখতে পাচ্ছ মেশিন লাটিয়ে ফেলেছে অজয় সাউন্ড। তো মেশিন লাটিয়ে ফেলেছে দেখতে পাচ্ছ। তো সোমবারে কম্পিটিশান আছে, যা যা দেখতে চলে যাবে ঘোষে, দেখতে পাচ্ছ। তো মেশিন পুরো লাটিয়ে ফেলেছে সব। অজয় সাউন্ড, অজয় রেকর্ডিং, হয়তো সবাই চেনো তোমরা, অজয় দাকে সবাই চেনো হয়তো। তো চলো বক্সের সামনে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কিছু সঙ্গে এখনো বাঁধা হয়নি, বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ অজয় সাউন্ড ধাত্রীগ্রামের, দেখতে থাকো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে।
বড় 16 মাল হারিয়ে দেবে তোমাদেরকে।
তো দেখতে থাকো, চলো। তো আর কি বক্স আছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তো সামনেই বিদ্যুৎ সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড। তো দেখতে পাচ্ছ চংপত্র এখানে রাখা আছে, তো চং বাঁধা কাজ চলবে এবার। তো বক্স তুলে ফেলেছে, দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড। দেখতে পাচ্ছ চং আটা কাজ চলছে। তো এই কিছুক্ষণ পরে চং বাঁধার কাজ চলবে এবার বক্সের মধ্যে, দেখতে পাচ্ছ।
তো বক্স বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ড। তো চলো বক্সের পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো দেখতে পাচ্ছ আমাদের মেঘাদাও এসছে, এই যে। তো বক্স বাঁধা করে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো হয়ে গেছে। তো সব মেশিন লাটানো হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পর কানেকশান কাজ চলবে। বিদ্যুৎ সাউন্ড। তো চঙ্গন আটা হচ্ছে। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো সামনেই মনোরঞ্জনা সরকার সাউন্ড ফার্স্ট ফিল্ড বাজছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। সরকার সাউন্ড মনোরঞ্জনার ফার্স্ট ফিল্ড একবারে ঘোষে।
রাজ সাউন্ড, জয়রামপুর, জয়রামপুর, মেমারি, মেমারি, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। তোদের মতন মরা কুকুরের সঙ্গে লড়তে গেলে রাজ সাউন্ডের মালিক, সাউন্ডের রামকৃষ্ণ, রামকৃষ্ণ একাই কাফি। স্বাধীন জয়রামপুরের দেয়, সেই ক্লাবের ছেলেরা কোনো চাপ নেয় না, শুধু নেচে যায়, নেচে যায়, বুঝলি?